আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর পঁচিশ থেকে আঠাশ নং পর্যন্ত মান নির্ণয় করো অঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমরা কয়েকটি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবগুলো তো এক ভিডিওতে করা সম্ভব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমরা দেখি কতগুলো করা যায়। দেখো পঁচিশ নংয়ে দেয়া আছে twenty five x square plus thirty six y square minus sixty x y, যখন x equal minus four y equal minus five. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখন এটাকে আমাদের কি করতে হবে, এটার মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, তাহলে এখন আমরা এটা সমাধান করব। দেখো অঙ্কগুলো খুবই ইজি। এখন দেখো এই লাইনটা আমরা লিখে নিব টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার, এটাকে একটু সাজিয়ে লিখবো। হ্যাঁ, এই যে মাইনাস সিক্সটি এক্স ওয়াই এটাকে আমরা এখানে নিয়ে আসব, আর এই প্লাস থার্টি সিক্স ওয়াই স্কোয়ারকে আমরা শেষে লিখব। তাহলে দেখো আমাদের একটা সূত্রের মতো হয়ে গেল যে এটাকে যদি আমরা এ ধরি, a square minus two a b plus b square, a square R B square ঠিক আছে, মাঝখানে টু এ বি তোমরা বুঝতে পারতেছো না, একটু পর বুঝতে পারবে। দেখো ইকুয়াল এই টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার এটাকে আমরা ভাঙবো, অর্থাৎ ফাইভ এক্স দিয়ে আমরা উপরে হোল স্কোয়ার দিয়ে দিব, কারণ এটাকে যদি আমরা এখন ভাঙি তাহলে কিন্তু পঁচিশ এক্স স্কোয়ার হবে। কারণ দেখো ফাইভ এক্স স্কোয়ার মানে হচ্ছে, আমি একটু তোমাদেরকে এখানে দেখাচ্ছি, যদি এইভাবে লিখি আমরা five x into five x, এই যে ফাইভ এক্সের উপরে টু মানে হচ্ছে এটাকে দুইবার লিখতে হবে, five x into five x. তো এটাকে তুমি এখন ভাঙো, এটাকে ভাঙলে কি হবে পাঁচ পাঁচা পঁচিশ এবং এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। ঠিক আছে, তো আমরা এটাকে একটু ভেঙে লিখলাম। তারপর আমরা এই যে শেষে আছে আমাদের হচ্ছে থার্টি সিক্স ওয়াই স্কোয়ার, এটাকেও আমরা একটু ভেঙে লিখব, ছয় ছয় ছয়ত্রিশ, তাই না? তো এটাকে আমরা দেখো সিক্স ওয়াই দিয়ে হোল স্কোয়ার দিতে পারি। তাহলে এটার মতো যদি আমরা সিক্স ওয়াই গুণ সিক্স ওয়াই দিই তাহলে আবার ছয়ত্রিশ ওয়াই স্কোয়ার আমরা পেয়ে যাব। যেমন সিক্সকে যদি আমরা বর্গ করি তাহলে ছয় ছয় ছত্রিশ এবং ওয়াইকে যদি আমরা বর্গ করি তাহলে হবে ওয়াই স্কোয়ার। ঠিক আছে, এইভাবে আমরা ভেঙে নিলাম। এখন এটা হলো এ, এটা হলো বি। ঠিক আছে, তাহলে আমরা এখন সূত্র করব এ স্কোয়ার মাইনাস টু, এটা হলো সূত্রের টু, তারপর হলো এ, এ হচ্ছে ফাইভ এক্স, আমরা ফাইভ এক্স দিলাম, ইন্টু বি, বি লিখবো, বি হচ্ছে সিক্স ওয়াই, এই যে আমরা সিক্স ওয়াই দিলাম। ঠিক আছে, এখন দেখো এইটুকু সিক্সটি এক্স ওয়াই হয়েছে কিনা। যদি হয় তাহলে আমাদের সব কিছু ঠিক আছে। দেখো পাঁচ দুগুণ দশ, ছয় দশে ষাট, এই যে ষাট হয়েছে, এবং এক্স ওয়াই দুইটাই আছে, এই যে এক্স ওয়াই এখানে আছে, তাহলে আমাদের এখানে কম বেশি হয় নাই, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখতে পারি এটা যেহেতু A square, A square minus two A B plus B square, ঠিক আছে, এটা হলো এ, এটা বি, এই যেখান থেকে নিয়েছি এ, এটা বি। তো এটা কার সূত্র? A square minus two B plus B square, যেহেতু মাইনাস তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ এ মাইনাস বি, এ হচ্ছে ফাইভ এক্স মাইনাস বি হচ্ছে সিক্স ওয়াই, এই যে দেখো হোল স্কোয়ার দিয়ে দিলাম। হুম, এখানে আমরা লিখে দিতে পারি যে যেহেতু A square minus two A B plus B square এটা সমান হচ্ছে A minus B whole square. দেখো যেহেতু A square minus two A B plus B square সমান A minus B whole square, তাহলে এখানেও তো A square minus two A B plus B square সমান A minus B whole square. এখানে ফাইভ এক্সকে আমরা এ ধরেছি, সিক্স ওয়াইকে আমরা বি ধরেছি, ঠিক আছে। এখন দেখো ইকুয়াল, এখানে আমরা জাস্ট এখন এক্স এবং ওয়াই এর মানটা বসাইয়া দেবো। এই যে যখন X equal minus four, Y equal minus five, তো আমরা ফাইভ লিখবো, গুণ দেবো এক্স এর মান, এক্স এর মান কি আছে দেখো মাইনাস ফোর, যদি প্লাসের মান থাকতো তাহলে সরাসরি ফোর দিয়ে দিতাম, কিন্তু যেহেতু মাইনাসের ফোর তাহলে ব্র্যাকেট দিয়ে মাইনাসের ফোর লিখতে হবে, নয়তো দুইটা চিহ্ন একসাথে হয়ে যাবে, গুণ আর বিয়োগ, ঠিক আছে। পরে দেখো মাইনাস আছে, আমরা মাইনাস দিব, সিক্স আছে সিক্স লিখবো, গুণ দিব, ওয়াই এর মানটা আছে মাইনাস ফাইভ, এটাও সেমভাবে আমরা ব্র্যাকেট দিয়ে মাইনাস ফাইভ লিখবো। হ্যাঁ, এখানে লিখতে পারি যে মান বসিয়ে, মান বসিয়ে পাই, অথবা লিখতে পারি যেহেতু X equal minus four Y equal minus five, এটা লিখে দিতে পারো, না লিখলেও কোনো সমস্যা নাই। তারপর দেখো ইকুয়াল, ইকুয়াল দিয়ে হচ্ছে আমরা এই দুটাকে গুণ করব, অর্থাৎ ফাইভ এবং মাইনাস ফোরকে যদি আমরা গুণ করি, ফাইভের আগে কি আছে প্লাস, ফোরের আগে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ এবং চার গুণ করলে হবে বিশ, ঠিক আছে। একইভাবে যখন সিক্স এবং মাইনাস ফাইভকে গুণ করব, তাদের চিহ্নকেও আগে গুণ করে নিতে হবে, যার যার চিহ্ন তার তার বামে থাকবে, এটা মাথায় রাখতে হবে। সিক্সের আগে মাইনাস আছে, ফাইভের আগেও মাইনাস আছে, তাহলে এই মাইনাস আর মাইনাসকে গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস, আর পাঁচ আর ছয় গুণ করলে হবে পাঁচ ছয় ত্রিশ, ঠিক আছে। তারপর দেখো একটু একটা বিষয় বুঝো, আমরা ফাইভ আর এক্স এর মান মাইনাস সিক্স এবং ওয়াই এর মান লিখছি, কিন্তু উপর তো একটা স্কোয়ার ছিল, স্কোয়ার তো এই সবগুলোর উপরে ছিল, তাই না? তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিতে হবে, এটা আমাদের বাকি ছিল, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন মাঝখানেরটা গুণ করলাম, পাঁচ আর চার, পাঁচ আর ছয়, এটা পেলাম। তো এটার উপর এখন কি করে দিব, স্কোয়ার দিয়ে দিব। এখন দেখো এই যে থার্টি, থার্টি থেকে টোয়েন্টি চলে গেলে কি পাওয়া যাবে, টেন পাওয়া যাবে, তাই না? তো টেনের উপর আমরা স্কোয়ার দিয়ে দিব, সমান আমরা কি পাবো, দশ দশে একশো পাবো, ঠিক আছে। সুতরাং নির্ণয় মান একশো। এটাই হলো আমাদের উত্তর। আশা করি তোমরা পঁচিশ নংয়ের উত্তর বুঝতে পেরেছ প্রশ্ন সম্পূর্ণ সমাধানটি। এখন আমরা ছাব্বিশ নং অঙ্কটি সমাধান করব। দেখো আমরা ছাব্বিশ নংয়ের প্রশ্নটি লিখে নিলাম। Sixteen A square minus twenty four A B plus nine B square, যখন A equal seven B equal six, এখন মান নির্ণয় করতে হবে এইটুকুর। তো আমরা সমাধান লিখলাম। এটা দেখো, এটা দেখা যাচ্ছে A square minus two A B plus B স্কোয়ারের মতো, সেম আগেরটার মতোই, তাই না? তাহলে দেখো এটা সাজিয়ে নিতে হচ্ছে না, জাস্ট আমরা এটাকে ভেঙে লিখে ফেলবো। যে এটাকে যদি আমরা ভাঙি হবে চার চারা, দেখো ফোর এ দিয়ে আমরা স্কোয়ার দিতে পারি। এটাকে তুমি যদি ভেঙে নাও তাহলে পেয়ে যাবা ষোলো স্কোয়ার। তারপর দেখো শেষেরটাকে আমরা ভেঙে নিব। এটাকে যদি আমরা ভাঙি থ্রি বি হোল স্কোয়ার দিলে আমাদের কি হয়ে যাবে, নাইন বি স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? থ্রি বি হোল স্কোয়ার। এটাকে তোমরা আরেকটু অন্যভাবে করতে পারো, যেমন এখানে ষোলো স্কোয়ার, তুমি ষোলোকে জাস্ট ভেঙে নিবা এইভাবে, দুই আটে ষোলো, দুই চারে আট, দুই দুগুণ চার। এখানে এখানে দেখো দুই আমরা কয়টা পেয়েছি, চারটা। যেহেতু আমাদের এর উপরে স্কোয়ার আছে তার মানে উপরে স্কোয়ার বানাতে হবে। তুমি যদি এখানে দুই নেও তাহলে উপর দিতে হবে ফোর, কারণ দুই এখানে কয়টা আছে, চারটা, কিন্তু আমাদের উপর দুই বানাতে হবে, তাই না? তাহলে এই দুইটা চার, এই দুইটাকে চার করো, তাহলে কি হবে, একটা চার নিবা, আর চার কয়টা আছে, একটা দুইটা, এই হলো চার স্কোয়ার। তো চার চারকে স্কোয়ার করলে কি হয়ে যাবে ষোলো, আবার টুকে two to the power four করলেও ষোলো হবে। কিন্তু যেহেতু এখানে এর উপরে স্কোয়ার, আমাদের স্কোয়ারই বানাতে হবে, তাহলে ফোর ফোরের উপর যদি আমরা স্কোয়ার দিই মানে বর্গ করি তাহলে কিন্তু ষোলো হচ্ছে। এখন এর উপরেও তো স্কোয়ার আছে, তাহলে একে এখানে একসাথে দিয়ে যদি এইভাবে ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দাও তাহলে চারের উপরেও স্কোয়ার বোঝালো, এর উপরেও স্কোয়ার বোঝালো, তাই না? তাহলে চার চার ষোলো, আবার একেও স্কোয়ার করলে স্কোয়ার হয়ে যাচ্ছে। তো দেখো এই যে আমরা A square plus B square এই সিস্টেমে আমরা এটা করে নিলাম। এখন এটা তো এ, এটা বি, এখন আমাদের সূত্র সাজাতে সহজ হয়ে যাবে। এ স্কোয়ার যেহেতু মাইনাস আছে, মাইনাসের সূত্র মাইনাস টু, এ কি ফোর এ, এ হচ্ছে ফোর এ, বি কি বি হচ্ছে থ্রি বি। তো এই দেখো A square minus two A B plus B square, ঠিক আছে, এই সেম এটার মতোই সেম সূত্র। তো এইটুকু আর আমি লিখলাম না, দেখো এখানে এটা না দিলেও হবে, এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য দিয়ে দিলাম। A square minus two A B plus B square যেহেতু লিখেছি, এটা কার সূত্র? A square minus two B plus B square, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা এখানে লিখে দিব A minus B whole square, A কি ফোর এ মাইনাস বি হচ্ছে থ্রি বি, এ হলো A minus B whole square, ঠিক আছে। এখন আমরা মান বসিয়ে দিব, ফোর ইন্টু এর মান কত, এর মান হচ্ছে সেভেন মাইনাস থ্রি দিব ইন্টু বির মান কত, বির মান হচ্ছে সিক্স, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিব। এখন দেখো এখানে চার আর সাত গুণ করলে হবে চার সাতা আটাশ, মাইনাস এখানে হবে তিন ছয় আঠারো, উপরে স্কোয়ার আছে স্কোয়ার করে দিব, ইকুয়াল আঠাশ থেকে আঠাশ থেকে আঠারো গেলে কত থাকে? আঠাশ থেকে আঠারো চলে গেলে হচ্ছে দশ থাকে, তাই না? দেখো দশ। তাহলে এখানেও কি দেখো আঠাশ থেকে আঠারো চলে গেলে দশ থাকে, এটার উপরে আমরা স্কোয়ার দিয়ে দিব, সমান হবে দশ দশে একশো। সুতরাং নির্ণয় মান একশো, এটাই হলো আমাদের অ্যান্সার। দেখো এখন আমরা সাতাশ নং অঙ্কটি সমাধান করব। দেখো আমরা সাতাশ নংয়ের প্রশ্নটি উঠিয়ে নিলাম। Nine x square plus thirty x plus twenty five যখন এক্স ইকুয়াল মাইনাস টু। এখন এটা দেখো এই নাইন এক্স স্কোয়ারকে আমাদের একটু ভেঙে নিতে হবে। হ্যাঁ, যদি আমরা এইভাবে ভেঙে নিই যে থ্রি এক্স দিয়ে যদি হোল স্কোয়ার দিই তাহলে কি আমরা কম বেশি লিখেছি? কম বেশি লিখি নাই। থ্রিকে বর্গ করলে হয়ে যাবে, মানে থ্রি যেহেতু উপর স্কোয়ার আছে থ্রি গুণ থ্রি মানে তিন ত্রিকা নাইন হবে, এক্স এর উপরে যেহেতু স্কোয়ার আছে এক্স স্কোয়ার হবে, নাইন এক্স স্কোয়ার এটাই হবে। তারপর দেখো পঁচিশকে আমরা ভেঙে নিব প্লাস ফাইভ স্কোয়ার। দেখো ফাইভের উপর স্কোয়ার দিলে কি হয়ে যাবে? পাঁচ পাঁচা পঁচিশ হয়ে যাবে। ফাইভের উপর স্কোয়ার মানে পাঁচ গুণ পাঁচ, তাই না? তাহলে পাঁচ গুণ পাঁচ মানে কি পঁচিশ। তো এটাও স্কোয়ার হয়ে গেল, এটার উপরও স্কোয়ার হয়ে গেল। থ্রি এক্সকে আমরা এ ধরবো, ফাইভকে আমরা বি ধরবো, তাহলে এ স্কোয়ার এটা বি স্কোয়ার। তো এখন সূত্র করবো, দেখো এখানে প্লাসের সূত্র, দুই জায়গায় প্লাস আছে। A square plus two A কি, এ হচ্ছে থ্রি এক্স ইন্টু বি কি, বি হচ্ছে ফাইভ, শেষ। এখন দেখো আমাদের কিন্তু মাঝখানেরটা একটু মিলাইতে হবে, তিন দুগুণ ছয়, পাঁচ ছয় ত্রিশ, সাথে এক্স আছে, এই যে থার্টি এক্স, দেখছো মিলে গেছে কিন্তু। তাহলে এই লাইন আর এই লাইন কিন্তু সেম সেম, অর্থাৎ এটাকে ভাঙলে এটাই পাওয়া যাবে। যেমন এটাকে ভাঙলে নাইন এক্স স্কোয়ার পাওয়া যাবে, এটাকে ভাঙলে থার্টি এক্স পাওয়া যাবে, এটাকে ভাঙলে পঁচিশ পাওয়া যাবে। জাস্ট আমরা সাজিয়ে লিখলাম, হ্যাঁ, সূত্রের মতো করে যে square plus two A B plus B square. এখন এটা কার সূত্র দেখো তো, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি, এটা এ এটা বি হোল স্কোয়ার। আমরা জানি যে যেহেতু A square plus two A B plus B square এটা সমান হচ্ছে A plus B whole square, ঠিক আছে? এই সূত্রটা তোমরা সবাই জানো। যেহেতু এখানে A square plus two A B plus B square আছে, A square plus two A B plus B square এটা সমান A plus B whole square, আমরাও এখানে লিখেছি A plus B whole square. সূত্রের এ বি আর এখানে হলো সূত্রের এ বির জায়গায় আমরা লিখবো এ হচ্ছে থ্রি এক্স, অঙ্কের এ হচ্ছে থ্রি এক্স আর অঙ্কের বি হচ্ছে ফাইভ। তো এটা আমরা লিখে নিলাম A plus B whole square. এখন দেখো আমরা মান বসাবো, অর্থাৎ থ্রি ইন্টু এক্স এর মান বসাবো, এক্স এর মান দেওয়া আছে মাইনাস টু, যেহেতু মাইনাস টু তাই ব্র্যাকেট দিয়ে লিখতে হবে মাইনাস টু, তারপরে প্লাস ফাইভ, আমরা প্লাস ফাইভ দিব। যেহেতু ফার্স্ট ব্র্যাকেট একবার ব্যবহার হয়ে গেছে আর ব্যবহার করা যাবে না, তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই উপরে স্কোয়ারটা দিতে হবে, ঠিক আছে? এখন দেখো আমরা এটাকে গুণ করব এই দুইটাকে, থ্রি এবং মাইনাস টুকে। থ্রির আগে প্লাস আছে, মাইনাস টুর আগে মাইনাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণ সিক্স, তারপরে প্লাস ফাইভ, এটার উপরে কি দিব আমরা? স্কোয়ার দিব। এখন দেখো এই যে সিক্স আর ফাইভ, একটার আগে প্লাস একটার আগে মাইনাস, তাহলে আমরা জানি চিহ্ন মিলে গেলে যোগ, না মিললে বিয়োগ। এখানে তো চিহ্ন মিলে নাই, তাহলে বিয়োগ। সবসময় আগে থাকুক পরে থাকুক এরকম আকারে থাকলে বড়টা থেকে ছোটটাকে বিয়োগ করবা, যদি চিহ্ন না মিলে তাহলে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক থাকবে, এবং বড় সংখ্যার আগে যে চিহ্নটা চিহ্ন থাকবে ওই চিহ্ন বসাই দেবা। সিক্সের আগে যেহেতু মাইনাস সিক্স এখানে বড়, ফাইভ ছোট, তাহলে এখানে মাইনাস দিতে হবে, এই মাইনাস ওয়ান স্কোয়ার। এখন মাইনাস ওয়ান স্কোয়ার মানে কি? মাইনাস ওয়ান দুইবার গুণ হবে, তাই না? এরকম দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তাহলে এই দুইটাকে যদি এখন আমরা গুণ করি, ওই যে তোমাদেরকে যখন ওই সময় যখন বললাম যে এক্স গুণ এক্স মানে এক্স স্কোয়ার, তাহলে minus one into minus one মানে কি মাইনাস ওয়ান স্কোয়ার, তাহলে minus one into minus one আমরা লিখতে পারি, তাই না? অর্থাৎ মাইনাস ওয়ানের উপরে যেহেতু দুই আছে এটাকে দুইবার লিখতে পারি আমরা। তো এখন দুইটাকে গুণ করলে তাদের চিহ্নকেও গুণ করতে হবে, তো মাইনাসে মাইনাসে কি প্লাস, আর এক একে এক, ঠিক আছে? তো এটাই হলো আমাদের অ্যান্সার। সুতরাং নির্ণয় মান ওয়ান, এটাই অ্যান্সার, ঠিক আছে? এখন আমরা আঠাশ নং অঙ্কটি করব। দেখো আমরা আঠাশ নং প্রশ্নটি উঠিয়ে নিলাম। Eighty one square plus eighteen A C plus C square, যখন A equal seven C equal minus sixty seven. দেখো সির মানটা এখানে একটু বড়, যাই হোক এখানেও দেখো A square plus two A B plus B স্কোয়ারের সূত্রের মতো দেখা যাচ্ছে চেহারাটা, তাই না? তাহলে এটাকেও আমরা একটু ভেঙে নিই, অর্থাৎ নয় নং তো একাশি, তাই না? অর্থাৎ নয়ের উপরে স্কোয়ার করলে একাশি, তাহলে নয় আর একে আমরা একসাথে দিয়ে স্কোয়ার দিয়ে দিব, তাহলে হয়ে যাবে নয় নং একাশি স্কোয়ার। তারপর আমরা প্লাস সি, তো এখানে একাই আছে, সি স্কোয়ারই দিব। তো এটা হলো নাইন হচ্ছে এখন এ, সি হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার পর প্লাস আছে প্লাস টু, এ কি এ হচ্ছে nine A into B, B হচ্ছে সি। এখন দেখো নাইন এ হোল স্কোয়ারকে ভাঙালে একুশ স্কোয়ার হবে, আর সি স্কোয়ার সি স্কোয়ারই আছে, এখন মাঝখানে এখানে আছে আঠারো এ সি, তো এটা দেখো তো আঠারো এসি হয় কিনা, নয় দুগুণ আঠারো, এ আর সি গুণ করলে এসি, তো আমাদের কিন্তু মিলে গেছে। তো এটা কার সূত্র হয়ে গেল? A square plus two A B plus B square, আগের অঙ্কের মতোই। তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে। তো আমরা এ লিখবো আগে, এ হচ্ছে নাইন এ প্লাস বি হচ্ছে সি। তোমরা বলবা সূত্রের এবি, লিখবা অঙ্কের এবি। তো A square plus two A B plus B square আমরা বললাম সূত্রের এবি, লিখলাম অঙ্কের এবি, অঙ্কের এ কি নাইন এ, অঙ্কের বি কি সি, তাহলে A plus B whole square, ঠিক আছে, ইকুয়াল। এখন আমরা মানটা বসিয়ে দিব, তাহলে হয়ে যাবে। এখানে সূত্র আর যেহেতু দিয়ে লিখতে হবে না, কারণ বারবার লিখে দিচ্ছি, এই যে এখানেও তোমাদেরকে লিখে দিয়েছি, তাই না? তো দেখো এই যে আমরা এখন নাইন লিখবো গুণ এর মানটা লিখবো, এর মান কত? সেভেন। এই যে আমরা সেভেন লিখলাম, প্লাস দিব, প্লাস দিলাম। সির মান কত? সির মান হচ্ছে মাইনাস সিক্সটি সেভেন। তাহলে এখন সিক্সটি সেভেন ধরো আমি লিখলাম এই যে মাইনাস সিক্সটি সেভেন, দুইটা চিহ্ন কি একসাথে হয়ে গেল না? এই জন্য আমরা এটাকে ব্র্যাকেটে লিখব। তারপর আমরা এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিব, ঠিক আছে? তারপর দেখো এই যে এই দুইটাকে আমরা গুণ করে নিব, সাত নং তেষট্টি, ঠিক আছে? তারপর দেখো সাত নং তেষট্টি লিখলাম। এখন আমরা কি করব, এই যে দেখো সাতষট্টি আর এখানে আছে সাতষট্টির আগে আছে মাইনাস, এর বাইরে আছে প্লাস। তাহলে আমরা যদি এখানে মনে মনে এক ধরি প্লাসের পরে ব্র্যাকেটের বাইরে, তাহলে একের আগে প্লাস, সাতষট্টির আগে মাইনাস, তাহলে তাদের দুইটাকে গুণ করলে চিহ্ন গুণ করে নিতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস সাতষট্টি একে সাতষট্টি, ঠিক আছে? তারপর আমরা এটার উপরে স্কোয়ার দিয়ে দিব, ইকুয়াল। এখন সাতষট্টি থেকে তেষট্টি বাদ দিলে কত থাকবে দেখো, সাতষট্টি থেকে যদি আমরা তেষট্টি বাদ দেই, সাতষট্টি মাইনাস তেষট্টি, তাহলে আমাদের থাকতেছে চার। এখন দেখো এই যে আমরা চার লিখলাম, কিন্তু বড় সংখ্যা সাতষট্টি, তাই সাতষট্টির আগে মাইনাস আছে, এখানে মাইনাস দিতে হবে, কারণ আমি একটু আগে বলেছি চিহ্ন মিলে গেলে যোগ, না মিললে বিয়োগ, অর্থাৎ সাতষট্টির আগে মাইনাস, তেষট্টির আগে প্লাস, চিহ্ন মিলে নাই, দুইটার একটার আগে প্লাস একটার আগে মাইনাস, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করবা, সাতষট্টি থেকে তেষট্টি বিয়োগ করলে চার থাকে, বড় সংখ্যার আগে যেই চিহ্নটা থাকবে ওই চিহ্নটা বসাই দিবা, ঠিক আছে? উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দাও, ইকুয়াল কি হবে চার মাইনাস চার কে যদি আমরা স্কোয়ার করি, দেখো এই দেখো আমাদের এই যে লিখতে হবে মাইনাস চার ব্র্যাকেট ক্লোজ পাওয়ার দিয়া দুই দিতে হবে, তাহলে আমরা পাবো কত ষোলো, প্লাসের ষোলো। হ্যাঁ, এখানে কিন্তু ব্র্যাকেট দিয়ে নিতে হবে ক্যালকুলেটরেও, আর নয়তো তোমাকে গুণ করতে হবে যে মাইনাস ফোরের উপর স্কোয়ার মানে মাইনাস ফোর দুইবার গুণ, তাহলে এইভাবে লিখতে হবে মাইনাস ফোর গুণ মাইনাস ফোর ষোলো, ঠিক আছে? দেখো তাহলে চার চারে কত হলো ষোলো, সুতরাং নির্ণয় মান ষোলো, এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ, আশা করি সবগুলো অঙ্কই তোমরা বুঝতে পেরেছো এবং তোমার কাছে অনেক সহজ মনে হয়েছে। তবে এই দুইটা সূত্র তোমাকে মুখস্থ করতে হবে, একটা হলো A plus B whole square সমান হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এই যে সূত্রটা এখানে লেখা আছে প্লাসেরটা A plus B whole square সমান হচ্ছে square plus two A B plus B square, R A minus B whole square সমান হচ্ছে square minus two A B plus B square, ঠিক আছে? এই দুইটা সূত্র তোমাকে ভালোভাবে শিখতে হবে। তো আশা করি তোমরা সবাই ভিডিওগুলো দেখবে এবং সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, এবং তোমরা যদি কোথাও না বুঝে থাকো এবং আমার কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।
এটা হতো।